আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমাদের আজকের আলোচনা হবে খিয়ব বাসিম নিয়ে। খিয়ব বাসিম মিন্স জোড়া বাসিম। কোরিয়ান ভাষায় জোড়া বাসিম সর্বমোট এগারোটি। আসেন দেখা যাক। আজকে আমাদের আলোচনা পর্ব হলো খিয়ব বাচ্ছিম। খিয়ব বাচ্ছিম মানে হলো জোড়া বাচ্ছিম। জোড়া বাচ্ছিম সর্বমোট এগারোটি। এই হলো এগারোটি জোড়া বাচ্ছিম। হুম, খেয়গের সাথে গিয়গের সাথে সিয়ত আছে, নিয়নের সাথে জিয়ত, বিয়োগের সাথে সিয়ত, নিয়নের সাথে হিয়ত, রিউলের সাথে হিয়ত, রিউলের সাথে বিয়ব, রিউলের সাথে সিয়ত, রিউলের সাথে থিয়ত, রিউলের সাথে গিয়ক, রিউলের সাথে মিয়ব, রিউলের সাথে ফিয়ব। এই হচ্ছে সর্বমোট এগারোটি জোড়া বাসিম। আর এই জোড়া বাসিমগুলো শুধুমাত্র বাসিমেই বসবে, মূল বর্ণে কখনো বসবে না। আমাদের খেয়াল রাখতে হবে যে এইগুলো শুধুমাত্র বাসিমের জন্য, হ্যাঁ, মূল বর্ণের নিচের বর্ণের জন্য। সো আমরা দেখি এইগুলোর ব্যবহার কিভাবে হয়। দেখেন, এই যে যদি এরকম হয়, এই একটা মূল বর্ণ কি আছে খা, আর এইটা যদি হয় বাসিমে তাহলে কি হইলো, এই যে গিয়ক ডান সিয়ত, হ্যাঁ, আর এখানে আমি দিলাম একটা ই। এইটা আপনার সামনে এরকম যদি কোনো রূপ আসে সেই ক্ষেত্রে আপনি কি ব্যবহার করবেন? হুম, এই জোড়া বাসিমকে যদি জোড়া বাসিমের পরের বর্ণ যদি মানে জোড়া বাসিমের উপরে ডান পাশের বর্ণ যদি স্বরবর্ণ হয় তাহলে আপনি কি করবেন, এইখান থেকে একটাকে আপনি ওর কাছে দিয়ে দিবেন। যেমন এই, এটা চলে যাবে এইখানে, হ্যাঁ, তাহলে কি হয়, আপনার একটা থাকে, একটাকে এ নিয়ে বসবে, আর যদি পাশে যদি স্বরবর্ণ থাকে আরটাকে ওর কাছে দিয়ে দিল, তাহলে কি হলো ছিল না, হ্যাঁ, খাকসি। হ্যাঁ, এর ব্যবহারটা এরকম হয় যে এক যদি নিচে যদি জোড়া বাসিম থাকে আর এর পরের বর্ণ যদি স্বরবর্ণ হয় তাহলে এখান থেকে একটাকে এ রাখবে আরটাকে এ দিয়ে দিবে। হ্যাঁ, আবার দেখেন, আর একটা দেখেন, এই বিয়োগ দান সিয়ত, বিয়োগ সিয়ত, এরপরে কি আছে, ই আছে। হ্যাঁ, তাহলে আমি কি হলো, উচ্চারণ কি হবে আমাদের, এই খাপ আর এ দিয়েছে। আমাদের লিখতে হবে এই ভাষায়, আমাদের সামনে যতবার লেখা আসবে এই এইভাবে আসবে, কিন্তু আমাদের উচ্চারণ করতে হবে কি এইভাবে। এখানে এই ইর জায়গায় এই সিয়তকে দিয়ে দিতে হবে। সো সিয়তটা এখানে উচ্চারণ হবে না, হ্যাঁ আমাদের উচ্চারণ হবে কি খাপ সি। হ্যাঁ কি উচ্চারণ হলো? খাপ সি। সো আমাদের খেয়াল রাখতে হবে যে এই যে বর্ণগুলো, এইগুলো আমাদেরকে যদি আমাদের বাচ্ছিমের পর যদি স্বরবর্ণ আসে তাহলে একটাকে এ রাখবে আর একটাকে পরের বর্ণের সাথে যুক্ত করে দেবে। আর যদি বাচ্ছিমের পরে যদি স্বরবর্ণ না থাকে সেই ক্ষেত্রে আপনার এটা উচ্চারণ হবে, প্রথম বর্ণটা উচ্চারণ হবে। হ্যাঁ কি আছে যে মূল বর্ণের পরে যেরকম এই সাপোজ আমি আর একটা দেখাই আপনাকে, আনজাই। হ্যাঁ যদি এরকম কোনো বর্ণ লেখা থাকে তাহলে কি হবে, এই আ একসাথে উচ্চারণ হবে আর এই পরে এটাকে এটা দিয়ে দিবে, যেমন এরকম উচ্চারণ হবে আন যা ইও, আন যাইও। হ্যাঁ কিন্তু আপনার সামনে লেখা আসবে এরকমই। হ্যাঁ আপনার উচ্চারণ করতে হবে এই ভাষায়। ক্লিয়ার ভাই? আর যদি এরকম আসে যে হ্যাঁ এরপরে যদি অন্য একটা বর্ণ আসে, মনে করেন এর পাশে এরপরে দা আসলো, হ্যাঁ তাহলে এরকম যদি আসে তাহলে আপনি এইটা উজ্জ্ব থাকবে, এর কোনো উচ্চারণ হবে না। হ্যাঁ এ কি করবে, এই বর্ণটা একে নিয়ে উচ্চারণ হবে। হ্যাঁ যেরকম খাব দা, হ্যাঁ খাব দা উচ্চারণ হবে, তখন সেই ক্ষেত্রে পরের বর্ণটা বাসিমের পরের বর্ণ, যেরকম এইগুলো বাসিমের পরের বর্ণটা উজ্জ্ব থাকবে, এটা উচ্চারণ হবে না। যদি কি হয় বাসিমের পরে যদি বাসিমের পরে যদি পরের বর্ণ যদি প্রথমে বাসিম আছে এই বর্ণে, এর পরের বর্ণ যদি কি হয় ব্যঞ্জন বর্ণ হয় তাহলে এই ডাইন পাশের বর্ণটা উজ্জ্ব থাকবে। ক্লিয়ার? সো আমাদের এই যে যে আটটা, হ্যাঁ আমাদের এই যে যে আটটা জোড়া বাচ্ছিম, এইগুলোর বেলায় প্রথম বর্ণটা ব্যবহার হবে, আর এই যে দুইটার বেলায়, হ্যাঁ এই দুইটার বেলায় পরের বর্ণটা ব্যবহার হবে, পরেরটা কি ব্যবহার হবে।
আর এই যে নিচে যেটা আছে রিউল সাথে বিয়প, এই বেলায় আপনার এই দুইটাকে মিলে আপনার যদি যদি এর এই এই বর্ণর পরে যদি স্বরবর্ণ থাকে তাহলে তো অবভিয়াসলি এই এটা বাম পাশে চলে যাবে ডান পাশে। আর যদি ব্যঞ্জন বর্ণ থাকে সেই ক্ষেত্রে এইটা উচ্চারণ হবে আপনার পতে। হ্যাঁ, তো মনে রাখতে হবে যে আমাদের এই আটটার বেলায় প্রথম বর্ণ ব্যবহার হবে, কিংবা আপনার মনে নাও থাকতে পারে যে আমার কোনটা ব্যবহার হবে। মনে রাখবেন যে এই আটটার বেলা আপনার প্রথম বর্ণটা অথবা বড়টা। বড়টা কিভাবে বুঝবেন? সিরিয়াল অনুযায়ী আমাদের যেরকম গিয়ক, নিয়ন, দিগত, রিউল, মিউম, বিউক, এই যে সিরিয়াল অনুযায়ী প্রথমে যেটা থাকে ওটাকে বড় বলা হয়। তাহলে আপনি দেখবেন যে এই দুইটার ভিতরে বড় কোনটা, আগে কি বিয়োগ আছে নাকি আগে কি সিয়ত আছে? এর ভিতরে বিয়োগ বিয়োগ আগে আগে থাকে, তাহলে এটা বিয়োগ বড়। হ্যাঁ, আর এর ভিতরে বড় কোনটা, রিউল বড় নাকি থিয়ত বড়? আগে কোন ব্যবহার হয়েছে রিউল, সেক্ষেত্রে রিউল বড়। সো এই আটটার বেলায় এই আটটার বেলায় প্রথম বর্ণ ব্যবহার হবে কিংবা বড়টা ব্যবহার হবে। মনে রাখতে হবে যে এই এই আটটা বর্ণের ভিতরে হয় প্রথমটা ব্যবহার করবেন আর না হলে বড়টা ব্যবহার করবেন। সো আপনি মনে করেন বুঝতে পারছেন যে এর ভিতরে বড় কোনটা, আর এই দুইটার বেলায় পরের বর্ণটা ব্যবহার হবে। হ্যাঁ, রিউল গিয়ক আর রিউল মিয়ম, এই দুইটার বেলায় পরের বর্ণটা ব্যবহার হবে। আর যদি রিউল বিয়োগ থাকে সেই ক্ষেত্রে এইটাকে প উচ্চারণ হবে। হ্যাঁ, দুইটা মিলে প উচ্চারণ হবে। তো আমার কথা কি বুঝতে পারছেন ভাই? সো এইটা হলো আমাদের জোড়া বাচ্ছিম এগারোটি, এবার এর ব্যবহার আমি আপনাদেরকে দেখাই দিলাম। হ্যাঁ, যদি আপনাদের বুঝতে কোনো কষ্ট হয়, না বুঝতে পারেন, তাহলে আপনারা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের সমস্যার সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকের ক্লাস এখানে সমাপ্তি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।